আচ্ছা, ভিতরে ভাঙে আমি একটু উপর দিয়ে টপ শট লই লই আইতেছি।
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র পঞ্চাশ পয়সায় প্রতি লিটার।
বাস একশোর মতন ভাঙছে, হুম, মানে যা আছে এখানটা সব পিটাইছে সব। ইসের এগুলো নিতেছে, কাউন্টারের ভিতরে যে ভাঙছে ওগুলো নিতে আছে।
বুঝতে পারিনি, আমরা মেসেজ পেয়েছি যে নতুন বাস বাস স্ট্যান্ডে আগুন লেগেছে। এই মেসেজ পেয়ে আমরা আসছি। এখন দেখি এখানে শুনলাম যে শ্রমিকরা, বাসের যারা হেল্পার শ্রমিক, ওদের সাথে নাকি একটা গন্ডগোল হয়েছে, এই ধরনের একটা মেসেজ পেলাম, এখানে আসলাম। এবং ছাত্ররাও তো বেশ ঠান্ডা হয়ে গেছে, কোনো সমস্যা নেই। আমরা আগুন অন্তত নিজেরাই আগুন নির্বাপন করে ফেলেছি।
কি পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে?
ক্ষয়ক্ষতি বাসের বাসের মালিক বলতে পারবে।
এসে কি দেখলেন, এসে কি পরিস্থিতি দেখলেন?
এখানে দেখি যে আগুন জ্বলতেছে দুইটা বাসে। মোটামুটি আমরা আগুন নির্বাপন করে ফেলেছি, কোনো সমস্যা হয়নি এখন মতো। ছাত্ররাও আমাদের সাথে কাজ করেছে।